নমস্কার বন্ধুরা, বিষয়টা হচ্ছে শরীরটা একটু খারাপ, ঠান্ডা গরম লেগে গেছে। পরপর কয়েকদিন বইমেলাতে, মানে টানা বইমেলাতে থাকা এবং গরম দিনের বেলা আবার সন্ধ্যাবেলা রাতে ফেরার সময় ঠান্ডা লেগে গেছে। যাই হোক, বিষয়টা হচ্ছে নরেন্দ্র মোদী এত বড় মর্মান্তিক ঘটনা কুম্ভ মেলায় ঘটে যাওয়ার পরেও নরেন্দ্র মোদী গিয়ে সেখানে স্নান করে এসছে এবং সেটাকে বলা হচ্ছে শাহী স্নান। আচ্ছা, শাহী বিরিয়ানি, শাহী মশালা, শাহী দরগা, এই যে শাহী শব্দটা, এটা তো হচ্ছে সম্ভবত আমি যেটুকু জানি আরবি শব্দ। তো এই আরবি শব্দটাকে তারা কেন ব্যবহার করে আমি বুঝি না, এত মুসলিম বিদ্বেষ থাকা সত্ত্বেও। বিষয়টা হচ্ছে কুম্ভ মেলার এই মর্মান্তিক ঘটনা, আমেরিকা থেকে ভারতীয়দের যারা অবৈধভাবে সেখানে বসবাস করছিলেন তাদেরকে পায়ে চেন লাগিয়ে, হাত করা পরিয়ে মিলিটারি বিমানে করে ভারতবর্ষে অমৃতসরে একটা এয়ারপোর্টে নামিয়ে দিয়ে গেছে। এটা নিয়ে হালকা করে একটু খবর টবর টাচ করেছে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বা আন্তর্জাতিক মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে, তার জন্য বাধ্য হয়ে কিছুটা খবর করেছিল। কিন্তু হঠাৎ করে গতকাল থেকে একটা জিনিস আমি নজরে দেখছি যে সমস্ত মিডিয়া থেকে কুম্ভ মেলায় মর্মান্তিক ঘটনা, কত বডি পাওয়া গেছে, কত মানুষ তার পরিজনকে খুঁজে পাচ্ছে না ইত্যাদি বিষয়গুলো নিয়ে যখন তোলপাড় হচ্ছিল মানে সোশ্যাল মিডিয়ায়, গদি মিডিয়া বাধ্য হয়ে একটু খবর দেখিয়েছিল। কিন্তু গতকাল থেকে, মানে তার আগের দিন মোদি গিয়ে সেখানে স্নান করেছে, সারা দিন এটা দেখিয়েছে। পাঁচ তারিখে দিল্লি ইলেকশন ছিল, সারাদিন যাতে মানুষ মোদি স্নানকে কভারেজ করে, সমস্ত মিডিয়া বড় বড় করে দেখাতে থাকে, যাতে ভোট দেওয়ার আগে কুম্ভ মেলার ওই মর্মান্তিক ঘটনা দেখে বিজেপি বিজেপির বিরুদ্ধে না ভোট দেয়, তার জন্য মোদি সকাল সকাল গিয়ে হাজির হলেন কুম্ভ মেলায়। মহাকুম্ভে গিয়ে তিনি স্নান করেছেন, সারাদিন সেই ফুটেজ দেখানো হয়েছে, লাইভ টেলিকাস্ট দেখানো হয়েছে সমস্ত ঘুরিয়ে ফিরিয়ে। ফলে সারাদিন মানুষ আর কুম্ভ মেলায় কত মানুষ মারা গেছেন এখনো পর্যন্ত সরকারি বেসরকারি বিভিন্ন হিসাব থেকে, যেমন বিভিন্ন জায়গায় অলরেডি প্রায় কোথাও কোনো কোনো মর্গে বা হসপিটালে বিভিন্ন গোডাউনে রীতিমতো বডি ফেলে রেখেছে টাল করে। অনেক মানুষ তারা বডি পাননি, তাদের পরিজনকে খুঁজে পাচ্ছেন না, তাদের দেহ পাচ্ছেন না। তারা গিয়ে যখন থানার সামনে গিয়ে বা সেখানে সরকারি দপ্তরের সামনে গিয়ে দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা, তাদের সাথে মানে খুব বাজে ব্যবহার করা হচ্ছে এবং পুলিশ তাদেরকে পেটাচ্ছে রীতিমতো। এমনকি যে সমস্ত সাধু সন্ত বা নাগা সন্ন্যাসীরাও এই বিষয় নিয়ে মুখ খুলেছেন, তাদেরকে পর্যন্ত মেরে ধরে কুম্ভ থেকে বের করে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে কোনো খবর গদি মিডিয়া দেখাচ্ছে না, পুরো একদম সাইলেন্ট। আমেরিকায় ভারতীয়দের সাথে যেগুলো ঘটছে, এতদিন ধরে নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্পের বিশাল নাকি বন্ধুত্ব, মানে সেই ছোটবেলার ল্যাংটো বয়সের বন্ধুত্ব, মানে এরকম একটা গল্প তৈরি করছিল।
এই ঘটনা মানে চোখে আঙুলে দেখিয়ে দিল যে ভারতীয়দের মূল্য আমেরিকায় কতটা। যাই হোক, বিষয়টা হচ্ছে এই দুটো ঘটনাকে কিন্তু চেপে দেওয়া হলো এই নরেন্দ্র মোদীর স্নানকে কেন্দ্র করে। এবার প্রশ্ন হচ্ছে যে এই চেপে দিল গদি মিডিয়া, সবকিছু করে দিল, তাতে কি পাপ ধুয়ে যাবে? স্নান করলেই কি, গঙ্গায় স্নান করলেই পাপ ধুয়ে যায়? যেটা কি সম্ভব? যোগীর বিষয় নিয়ে আমরা যেটুকু বিভিন্ন চ্যানেল থেকে খবর পাচ্ছি, যোগী কিন্তু এখানে সব দায় দায়িত্ব সেখানকার যারা পুলিশি অফিসার বা নিরাপত্তারক্ষীরা ছিলেন তাদের নাকি ষোলোশো পুলিশের বিরুদ্ধে, ষোলোশো বা একশো পঁচিশ বা একশো কুড়ি এরকম একটা লিস্ট আমি দেখছিলাম একটা হিন্দি চ্যানেলে, সেখানে বলেছে যে সমস্ত পুলিশ অফিসাররা সেখানে দায়িত্বে ছিলেন বা তারা ঠিকঠাক ডিউটি করেননি বলে তাদের হয়তো শাস্তির খাড়া ভুগতে হবে। সেটাই হয়, মানে এই ধরনের ঘটনার ক্ষেত্রে কোনো একজন কারোর ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে তাকে বলির বাখরা বানানো হয়। এই ধরনের মর্মান্তিক ঘটনার ক্ষেত্রে আমরা বারবার দেখেছি। এই ঘটনার ক্ষেত্রে এই যে আজকে যে খবরগুলো চেপে দেওয়া হচ্ছে, আর সব থেকে বড় ব্যাপার এখন কি দেখাচ্ছে, আপনি আমি একটু আগে জাস্ট চ্যানেলে গিয়ে দেখছিলাম এই মুহূর্তে কি হচ্ছে। রিপাবলিক টিভির একটা হেডলাইন, সেটা হচ্ছে জামাতিদের জম ভারতী, বাংলাদেশ নিয়ে পড়েছে। ঘন্টাখানেক সুমন, সেখানে কি হয়েছে, গুড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর বাড়ি, বাংলাদেশ নিয়ে পড়ে আছে। নিউজ এইটিনে খবর চলছে, হাইকোর্টে বড় ধাক্কা, এবার কি করবে সন্দীপ ঘোষ। তারপরে রয়েছে দিন দুপুরে কোথায় গেল, এভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ধ্বংস করা যায় না, হাসিনার বক্তব্য। দেখাচ্ছে কে? ABP Ananda. ABP Ananda দেখাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া হলো। তারপরে দেখাচ্ছে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে আগুন, রিপাবলিক টিভি। একের পর এক বাংলাদেশ নিয়ে খবর। এবং বিষয়টা হচ্ছে আগামী তেরো তারিখে, সম্ভবত যা খবর, আগামী তেরো তারিখে নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে বৈঠক হবে। আমরা এর আগেও দেখেছি যে যখন হাসিনা ক্ষমতায় ছিল বাংলাদেশে, তখন দুই দেশের মধ্যে যে অবৈধ বসবাসকারী রয়েছেন তাদের হস্তান্তরের বিষয় নিয়ে শেখ হাসিনার সঙ্গে এর আগে বহুবার বৈঠক করেছে নরেন্দ্র মোদী। এবং পরবর্তীকালে এরকমও শোনা যায় যে একটা চুক্তি হয়েছে যে একাত্তরের পরে যারা ভারতবর্ষে এসেছেন, মানে ওখানে দেশ স্বাধীন হওয়ার পর, সে সমস্ত মানুষকে ফিরে যেতে হবে বাংলাদেশে, বাংলাদেশ সরকার তাদেরকে ফেরত নেবে।
এরকম নাকি চুক্তি হয়েছে। যাই হোক, বিষয়টা হচ্ছে কোনো দেশে অবৈধভাবে প্রবেশ বা বসবাস, বা বৈধভাবে গেলেন, গিয়ে সেখানে সবকিছু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও অবৈধভাবে আপনি থেকে গেলেন এবং সেখানে গিয়ে কাজকর্ম করছেন, থাকছেন। অনেকে অবৈধভাবে গ্রিন কার্ড নেওয়ার চেষ্টা করে, সেখানকার কাউকে বিয়ে করে থেকে যায়। তো এই সমস্ত ক্ষেত্রে অনেক কড়া বিধিনিষেধ আমেরিকা বিগত কয়েক বছর ধরে তৈরি করার চেষ্টা করছে। তার খপ্পরে পড়ে শুধু ভারতীয় নয়, পৃথিবীর বিভিন্ন দেশের বহু মানুষ সেখানে কিন্তু ইল্লিগাল মাইগ্রেন্ট হিসাবে সরকারের তালিকায় চিহ্নিত তারা করে ফেলেছে। কিন্তু সংখ্যাটা হচ্ছে সব থেকে বেশি ভারতবর্ষের, এবং সেই সংখ্যাটা কিন্তু টোটাল প্রায় সাত লক্ষেরও বেশি। এখনো পর্যন্ত যা খবর, সাত লক্ষ পঁচিশ হাজার ভারতীয়দের চিহ্নিত করেছে আমেরিকা, তাদেরকে ভারতে পাঠিয়ে দেবে। এই সাত লক্ষ পঁচিশ হাজার কারা? এই সাত লক্ষ পঁচিশ হাজার হচ্ছে সেই সমস্ত উদ্গান্ডু গুজরাটি বা পাঞ্জাব, হরিয়ানা থেকে শুরু করে দিল্লি, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোরই বেশি, এবং সব থেকে বড় হচ্ছে গুজরাট। গুজরাট, রাজস্থান এবং পাঞ্জাব থেকে কাতারে কাতারে মানুষ ইউএস, কানাডা ইত্যাদি দেশে যায়, এবং সেখানে যখন নরেন্দ্র মোদী যায় সেখানে সব থেকে বেশি এরা মোদি মোদি করে চিৎকার করে। এখন মজার ব্যাপার হচ্ছে যখন এবং কি তারা নরেন্দ্র মোদীকে বাবা আর ট্রাম্পকে কাকা বা জ্যাঠা মনে করে। তো যাই হোক, এখন সেটা হচ্ছে, এখন এই যে যে ঘটনাগুলো ঘটছে তাতে কিন্তু এখন চিন্তায় পড়ে গেছে আমেরিকায় বসবাসকারী ভারতীয়রা। এবং আমেরিকার এইগুলো করার পেছনে অনেকগুলো কারণ আছে। ভারতকে ধমকে চমকে মানে আরো একটু কবজায় নিয়ে আসা। এই আগামী তেরো তারিখে নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠক হবে, সেই বৈঠকে পরিষ্কার হবে যে নতুন ধরনের আর্থিক চুক্তি, যে চুক্তিতে আমেরিকার লাভবান হবে, এরকম ধরনের কিছু চুক্তি করবে, বাধ্য করছে সরকারকে, আমেরিকা নরেন্দ্র মোদীকে বাধ্য করবে যে তুমি ভাই এই চুক্তিগুলো করো, তাহলে তোমাদের ভারতীয়দের আমি খুব একটা ডিস্টার্ব করবো না। মিলিয়ে নেবেন কথাটা। এই এরকম ধরনের মানে ব্ল্যাকমেলিং পলিসি আমেরিকা বহুবার করেছে। বিষয়টা হচ্ছে পাপ ধোয়ার যে বিষয়, নরেন্দ্র মোদীর যে ইতিহাস আপনারা যদি ঘেটে দেখেন, গুজরাট দাঙ্গা থেকে তার হাতে খড়ি এবং বাবরি মসজিদ ধ্বংসের সময় তার ভূমিকা, মানে নাইনটি সিক্স থেকে আপ টু দু হাজার দুই থেকে শুরু করে গুজরাটে ক্ষমতায় আসা, দু হাজার চোদ্দো থেকে বাকি প্রধানমন্ত্রী হিসাবে তার কার্যকাল, পুরো তার জার্নিতে, রাজনৈতিক জার্নিতে ক্ষমতার অলিন্দে থেকে তার যে রাজধর্ম, যেটাকে অটল বিহারী বাজপেয়ী তাকে বলেছিল যে রাজধর্ম পালন করো দু হাজার দুই সালের সেই গুজরাট দাঙ্গার সময়, তখন সেখানে একজন প্রধানমন্ত্রী হিসাবে বা একজন মুখ্যমন্ত্রী হিসাবে তার যে সাংবিধানিক কাজকর্ম সেটা প্রপারলি না করে তিনি সবসময় চেষ্টা করেছেন ধর্মীয় মেরুকরণের মাধ্যমে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগানোর। এটা কোনো নেতামন্ত্রীর কাজ নয়। বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী তাদের রাজনৈতিক স্বার্থের জন্য এই কাজগুলো করে। বর্তমানে রাজনীতিটা পুরোপুরি এই বিজেপি সাম্প্রদায়িকীকরণ করেছে। তাদের কাছে সাম্প্রদায়িক হিংসা ছাড়া আর কোনো ইস্যু তাদের কাছে নেই। দেশের ডেভেলপমেন্টের কোনো রকম ইস্যু তাদের কাছে নেই। তারা মুখে দেশভক্তির কথা বলে, আদতে তারা সবথেকে বড় হিন্দু বিরোধী, তারা সবথেকে বেশি দেশ বিরোধী কাজকর্ম করে যাচ্ছে, কিন্তু তাও নিজেদেরকে দেশভক্ত বলে নিজেকেই নিজেরা সার্টিফিকেট দেয়। আপনারা বিগত দশ বছরের যদি হিসাব দেখেন তাহলে দেখবেন বিজেপির শাসনে সব থেকে বেশি ক্ষতি হয়েছে বা সব থেকে বেশি হিন্দুদের কি বলবো জীবন জীবিকা থেকে শুরু করে সমস্ত ঘর বাড়ি বুলডোজার দিয়ে চালানো থেকে শুরু করে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু হিন্দুরাই হয়েছে। তুলনামূলকভাবে মুসলিমরা কিন্তু অনেক সেফ, অন্তত বিজেপির শাসনে। দু চারটে মব লিঞ্চিং এর ঘটনা, দু চারজনকে হ্যারাসমেন্ট করা বা পিটিয়ে মারার ঘটনা, গরু মাংস রাখা নিয়ে, বা প্রতিবাদী কোনো মুসলিম নেতার বাড়িকে বুলডোজার চালানো, কিংবা দু চারজনকে জেলে পোড়া ছাড়া আদতে আপনি যদি এই সার্ভে রিপোর্টের বাইরেও হিসাব করে দেখেন সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত, সব থেকে বেশি জীবন জীবিকা হারিয়েছে হিন্দুরা। আপনাদের জাস্ট একটা তথ্য দিই, গুজরাট সর্দার বল্লভভাই প্যাটেলের সেই কত একশো ফুটের থেকে বড় যে উঁচু, কি একশো ফুট না তিনশো ফুট, তো তার মূর্তি বানাতে গিয়ে তিনটে গ্রামের লোককে ওখানে উচ্ছেদ করেছিল। তারা এখনো পর্যন্ত আহ গাছতলায় রাস্তার পাশে তাঁবু টাঙিয়ে রয়েছে, তাদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা করেনি। এই নিয়ে একটা গ্রাউন্ড রিপোর্ট আমার চ্যানেলেই গত বছর একটা আপলোড করেছিলাম, তো আবার নতুন করে আপলোড করতে হবে একটা নতুন, এখনকার কি অবস্থায় আছে। এবং একই রকম ঘটনা আমরা দেখেছি রাম মন্দির তৈরি করতে গিয়ে বাইশ হাজার লোকের ঘর বাড়ি, দোকানপাট, ফুটপাতের দোকান, যারা করে কমে খেত, বাইশ হাজার লোক এফেক্টেড হয়েছে ওখানে, বাইশ হাজার পরিবার। এবং তার ফলে আমরা দেখেছি অযোধ্যার অযোধ্যায় কিন্তু এবারে লাস্ট দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অযোধ্যা কেন্দ্রে কিন্তু বিজেপি হেরে গেছে। এবং টোটাল উত্তরপ্রদেশে হিন্দু অধ্যুষিত এলাকায় হিন্দুরাই প্রায় তিরিশটির বেশি আসনে বিজেপিকে হারিয়ে দিয়েছে। মানে আগে যতটা বিজেপি আসন পেত সেখানে বিজেপি এবারে তিরিশটা কম পেয়েছে। তো এরকম করে আমি যদি ধাপে ধাপে দেখি যে মানুষ কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। এবার ধরুন কুম্ভ মেলায় যে ঘটনা ঘটেছে, কুম্ভ মেলায় যারা মারা গেছে এখনো পর্যন্ত অসমর্থিত সূত্রে, মানে বিভিন্ন পোর্টাল বা বিভিন্ন আঞ্চলিক ওখানকার মানুষের চোখের সামনে যেগুলো প্রত্যক্ষদর্শী, তারা যে তথ্য দিচ্ছে তাতে সংখ্যাটা দু থেকে আড়াই হাজার লোক মারা গেছে। এবং সব থেকে দুঃখের বিষয়, সেখানকার পুলিশ প্রশাসন, যোগী প্রশাসন সেই হিন্দুদেরকে কবর দিচ্ছে, যেটা মুসলিমদেরকে কবর দেওয়ার প্রথা। সেখানে রীতিমতো গর্ত করে করে বালি চাপা দিয়ে দেওয়া হচ্ছে, বডি গায়েব করে দেওয়া হচ্ছে। বহু মানুষ তার পরিজনকে খুঁজে পাচ্ছে না, তাদের কাছে পয়সা নেই, তারা পুলিশের কাছে যাচ্ছে, পুলিশ উল্টে তাদের লাঠিপেটা করছে। অনেক সাধুদের কাছে আমি কয়েকটা ভিডিও দেখছিলাম, সেখানে সাধুরা পুলিশকে বলছে তোমরা ঠিক করোনি, তোমরা বেইমানি করেছো হিন্দুদের সাথে, তোমরা হিন্দুদেরকে মারছো। সব থেকে ভাগ্য ভালো কার? মুসলিমদের। এই কুম্ভ মেলায় তাদের দোকান লাগাতে দেয়নি, তাদেরকে ঘেঁষতেই দেয়নি, না হলে এই পুরো ঘটনার জন্য দায়ী করতো মুসলিমদের। এবং এই পুরো ঘটনার ক্ষেত্রে এই যে যে পাপ কাণ্ড কাজগুলো করছে তারা, এই যে হিন্দু বিরোধী, হিন্দুদের মারা, হিন্দুদেরকে কবর দেওয়া, তাদের লাশ গায়েব করে দেওয়ার মতো ঘটনা, এবং সেটা সঠিক তথ্যটা মিডিয়াতে তারা বলছে না, স্বীকার করছে না, অন্য কারোর ঘাড়ে দোষ চাপানোর জন্য তারা বলির বকরা খুঁজছে। এখন পুলিশ কর্মচারীদেরকে বলির বকরা বানানোর চেষ্টা করছে। এবং এইটা করে আদৌ কি এই যে গঙ্গা স্নান করতে গেল নরেন্দ্র মোদী, শুধুমাত্র দিল্লি ইলেকশনটা হলো পাঁচ তারিখে, সেটাকে মানুষ যাতে বারবার খবরে কুম্ভমেলার ওই মর্মান্তিক ঘটনার রিপোর্ট না দেখে, যাতে মোদিকে দেখায় সারাক্ষণ, সেই জন্য তিনি চলে গেলেন পাঁচ তারিখে, নাহলে তো ছ তারিখে বা অন্য কোনো দিন যেতে পারতেন আগে পরে, ইচ্ছাকৃতভাবে পাঁচ তারিখে গেলেন। কিন্তু এত করেও ঢাকা যাবে? এত করেও আমেরিকায় ঘটে চলা ভারতীয়দের উপরে যে অত্যাচার, তাদেরকে দেশে ফেরত পাঠানো, এটা কি ঢাকা যাবে? যতই তুমি বাংলাদেশ নিয়ে সুরসুরি দাও না কেন, যতই তুমি সরস্বতী পুজো নিয়ে পশ্চিমবাংলায় একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা করো, ফেক নিউজ ছড়ানো, মুসলিমদের নাম দিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো যে মুসলিমরা নাকি সরস্বতী পুজো হতে দিচ্ছে না, পশ্চিমবাংলায় যত পুজো হয় তার ডেকোরেটার্স থেকে শুরু করে মূর্তি বানানোর ক্ষেত্রে সহযোগিতা, কাঁচামাল সাপ্লাই, পুজোর জিনিসপত্র বিক্রি সাপ্লাই, দোকান থেকে শুরু করে লাইটিং, প্রায় পুজোর প্রায় ম্যাক্সিমাম আমি যদি ধরে নিই মোটামুটি ওভারঅল পুরো উৎসবের মরশুমে সব থেকে বেশি শ্রম এবং জিনিসপত্র যারা দিয়ে এই ব্যবসার সঙ্গে যুক্ত থাকে তার মধ্যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু মুসলিম। বাংলার এই যে কোনো বারো মাসে তেরো পার্বণের প্রতিটির ক্ষেত্রে কিন্তু এটাই সত্যি। এটাকে যদি কেউ মানে এই অর্থনৈতিক বাজারটাকে ধ্বংস করা, মুসলিমদেরকে অর্থনৈতিকভাবে তারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, ফলে তাদেরকে সরিয়ে দিয়ে অর্থনৈতিকভাবে তাদের কোমর ভেঙে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র। আমরা দেখেছি এর আগে বিভিন্ন মন্দিরের সামনে মুসলিম দোকানদারদেরকে হ্যারাসমেন্ট করা, তাদের ব্যবসা করতে না দেওয়া, বিভিন্ন জায়গায় মাংসের দোকান করা যাবে না, ওপেন খোলা জায়গায় মাংসের দোকান, অ্যাকচুয়ালি মাংসের দোকানগুলো করে অধিকাংশ মুসলিম।
ফলে মাংসের দোকান যদি মুসলিমদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় বা তাদের বন্ধ করে দেওয়া হয়, তাহলে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে। ফলে সামাজিকভাবে তাদেরকে একটা ঘৃণার, তাদের প্রতি ঘৃণা সৃষ্টি করা, আবার অর্থনৈতিকভাবে তাদের কোমর ভাঙা, রাজনীতির ক্ষেত্রে তাদের অংশগ্রহণ কমানো থেকে শুরু করে, অর্থাৎ রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিকভাবে তাদেরকে বিচ্ছিন্ন করা এবং তাদেরকে দাবিয়ে দেওয়ার একটা পরিকল্পনা। একই রকম ঘটনা আমরা দেখেছি আদিবাসী দলিত অধ্যুষিত এলাকাগুলোতে, সেখানে তাদেরকেও ধর্মীয়ভাবে নিপীড়ন করা, তাদেরকে সমাজের উঁচু স্তরে পৌঁছাতে না দেওয়া, অর্থনৈতিকভাবে তাদেরকে সরকারি বেসরকারি কোনো কাজের মধ্যে না দেওয়া, তাদেরকে দোকান না দেওয়া, তাদেরকে ব্যবসা করতে না দেওয়া, এই টেন্ডেন্সি কিন্তু আদিবাসী দলিতদের উপরেও সমানভাবে বর্তমান। ফলে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি ধরি, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, জাতপাত বা ধর্মীয় কারণে এতটাই পিছিয়ে পড়া থাকে, তাদেরকে আরো দাবিয়ে দেওয়ার জন্য এই ধরনের মেরুকরণগুলো খেলা হয়। এবং সাময়িকভাবে অনেকে মনে করেন যে মুসলিমদের আহ জন্য এই এত কিছু হচ্ছে ইত্যাদি ইত্যাদি, কিছুই হচ্ছে না, বরং যারা আপনাকে মগজে ঢোকাচ্ছে তারাই এটা করছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই নিচু শ্রেণীর মানুষদেরকেই মগজ ধোলাই করে তারা মুসলিমদের বিরুদ্ধে ব্যবহার করছে, যেটা সবথেকে ভয়ঙ্কর। লাগাতার এই জিনিসটা কিন্তু করে যাচ্ছে নরেন্দ্র মোদী, যোগীর মতো এই সমস্ত লিডাররা বিভিন্ন সময়। এই শঙ্করাচার্য বলেছেন, আহ অভিমুক্তেশ্বরানন্দ, তিনি বলেছেন যে টোটাল এই যে যোগী আদিত্যনাথের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, কারণ তিনি যেটা করেছেন সেটা খুবই অন্যায়, কারণ তিনি সন্তের সাথে, তিনি সনাতনীদের সাথে, তিনি এমনকি ডেড বডির সাথে পর্যন্ত অন্যায় করেছেন। এর কোনো ইয়ে নেই, কোনো মাপ নেই, ক্ষমা নেই। তো সেখানে সেই শঙ্করাচার্য শঙ্করাচার্যকে বলছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিজেপির IT cell যে তিনি নাকি ওই ইয়ে নয়, শঙ্করাচার্য নন, তিনি মৌলানা। এরকম ভিডিও আমি দেখছিলাম হিন্দিতে। সেখানে এই সমস্ত বিজেপি আর এস এস এর বিভিন্ন নেতারা, সাধুরা এই শঙ্করাচার্যের বিরুদ্ধে উগরে দিচ্ছেন। আজব জিনিস, মানে কোনো হিন্দু মারা গেলে কুম্ভতে সে নাকি সোজা একদম স্বর্গে যাচ্ছে, মোক্ষ লাভ করে ফেলছে, স্বর্গে একদম টিকিট কনফার্ম হয়ে যাচ্ছে, এরকম ধরনের কথা বলছেন বিভিন্ন সাধুরা। তার মধ্যে ওই ধীরেন্দ্র শাস্ত্রী, যাকে বাগেশ্বর বাবা বলা হয়, তো সে সরাসরি এটা ওপেন বলছে, আর অন্ধভক্তরা চুপচাপ শুনছে, তার কানের গোড়ায় ঠাসিয়ে দুটো চড় মারছে না, জুতো ছুঁড়ে মারছে না। এটাই হচ্ছে ধর্মান্ধতা। নিজে মরবে, নিজের পায়ের নিচে অন্য ভক্তদের পিষে মারবে, এটাই হয় ধর্ম। তার মধ্যে না আছে মিনিমাম মানবিকতা। সে ভাবছে যে আমি যদি স্নান করি আমি অমর হয়ে যাব।
সবচেয়ে বড় ব্যাপার সেখানে ব্যবস্থাপনা। অন্যান্য ধর্মে আমি দেখেছি যে ভিআইপি ক্যাটাগরি নেই। আপনি খ্রিস্টান ধর্মে দেখেন, চার্চে গিয়ে দেখুন, সেখানে কে ধনী কে গরিব পাশাপাশি দাঁড়িয়ে প্রার্থনা করছে। ইসলামের মধ্যেও কোনো ধনী গরিবের কোনো ডিফারেন্স নেই, তারা পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়ে। কিন্তু একমাত্র ধর্ম যে ধর্মের পঁচাশি পার্সেন্ট মানুষকে দলিত, অচ্ছুত, চণ্ডাল, শূদ্র বিভিন্ন রকম ভাবে নিজের ধর্মের পঁচাশি পার্সেন্ট মানুষকে ঘৃণার চোখে দেখা হয়, সে তো অন্য ধর্মকে ঘৃণার চোখে দেখবেই। আবার বলা হয় তুমি গর্বের সাথে বলো তুমি হিন্দু। আমি কেন বলবো ভাই? আমার ধর্ম আমাকেই শূদ্র বানিয়ে রাখছে, নীচ, চণ্ডাল, অচ্ছুত করে রাখছে, আমি কেন করতে যাব? আমি কেন গর্ব করব? যে আমাকে জুতো মারছে, যে আমাকে দাবিয়ে দিচ্ছে, আমি তার প্রশংসা করব? আমি কি এতটাই মূর্খ? জানি না। তবে এই বিষয় নিয়ে যারা বারবার এই জিনিসটা করছে, আমি তাদেরকে ক্ষমা করতে রাজি না। এবং এই যে যে পাপ, অর্থাৎ এই মানুষ মারার খেলা, এবং বলছে মরলে তুমি স্বর্গে যাবে। আচ্ছা তাহলে এক কাজ করুন না, যত বিজেপির নেতা মন্ত্রী আছে সবাই গিয়ে ওখানে শুয়ে পড়ুন, বাকি জনগণ ওখান দিয়ে হেঁটে একদম তাদের উপর দিয়ে পিছিয়ে একদম সরাসরি গিয়ে গঙ্গা নদীতে ঝাঁপ দেবে, তারা পুণ্য অর্জন করুক, আপনিও স্বর্গে চলে যাবেন, স্বর্গের টিকিট কনফার্ম হয়ে যাবে। এটা করছেন না কেন? নেতা মন্ত্রীরা সেখানে ভিআইপি করিডর বানিয়ে, স্পেশাল করিডর, সেখানে কোনো ভিড় নেই, ঠেলাঠেলি নেই, তাদের জন্য স্পেশাল থাকার জায়গা, স্পেশাল স্নান করার জায়গা, পরিষ্কার জাল দিয়ে পরিষ্কার করে, সেখানে গু ভেসে আসে না। কিন্তু বাকি যে রীতিমতো গু মুত ভেসে আসছে, সেখানে সাধারণ মানুষ স্নান করছে, আর ভিআইপিদের জন্য স্পেশাল ট্রিটমেন্ট, তার জন্য ভিড়ে কেউ পিষে মারা যাচ্ছে না। আচ্ছা এই যে টোটাল যে ঘটনা ঘটেছে কুম্ভতে, সেই ঘটনায় একজনও তো ভিআইপি মারা যায়নি কেন? প্রশ্নটা এখানেই। তার মানে যার পয়সা আছে সে ভগবানের কাছে খুব নির্লিপ্তে একদম চলে যেতে পারে, মানে পুণ্য অর্জন করতে পারে। বাকি গরিব মানুষের জন্য গরু ছাগল ভেড়ার মতো তারা ভিড়ের মধ্যে মরবে, নিজেরা মারবে, তাদেরকে শুনতে হবে যে মারা গেছে সে স্বর্গে চলে গেছে, চলো খুব টিকিট কনফার্ম হয়ে গেছে। এটা কি ধরনের নোংরামি? এটা কি ধরনের বিশ্বাস? এটা কি ধরনের পাপ পুণ্যের গল্প? আমি জানি না। যাই হোক, তবে প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে, এবং এই ধরনের ধর্মীয় ধর্ম নিয়ে রাজনীতি করার, রাজনীতিটা ধর্মের শুন, রাজনীতিটার মধ্যে ধর্ম আসাই উচিত নয়। কারণ আমি আপনাকে নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি বানাচ্ছি কি জন্য? আমাদের মৌলিক চাহিদাগুলো, আমাদের সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য যে মৌলিক চাহিদাগুলো প্রয়োজন, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আপনার পরিষেবাগুলো দেওয়ার জন্য যে আপনি এগুলো দেখবেন, তার জন্য আপনাকে নির্বাচন করা হয়। আমি কি খাবো, আমি কি পড়বো, আমি কি বিশ্বাস করব, আমি কিভাবে ঘুমাবো, আমার ধর্মীয় বিশ্বাস আমি আমার মতো করে, আমি কোন ভাষায় কথা বলবো, আমি কোন ভাষায় বলবো না, আমি কি বিশ্বাস করব, আমি কি বিশ্বাস করব না, সেটা আমার নিজস্ব ব্যাপার। এটা রাজনীতির বিষয় নয়। এটা নিয়ে আপনি বলার কে ভাই? আপনাকে তো এই অধিকার দিইনি। আপনাকে অধিকার দিয়েছি যে আমরা মানুষকে ঠিকঠাক খেতে পারছে কিনা, ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কিনা, চিকিৎসা পাচ্ছে কিনা, শিক্ষা পাচ্ছে কিনা, রাস্তা, পানীয় জল থেকে শুরু করে এগুলো আপনার দেখার বিষয়। কিন্তু না, বিজেপি ক্ষমতায় আসার পর থেকে তাদের কাছে ইস্যু হচ্ছে হিন্দু মুসলিম, মন্দির মসজিদ, পাকিস্তান বাংলাদেশ। তাতে কি হবে? আমি ধরে নিলাম যে সমস্ত মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হলো ভারত থেকে, তাতে কি সমস্যার সমাধান হয়ে যাবে? আচ্ছা, যেগুলো মুসলিম কান্ট্রি হয়েছে তারা কি খুব শান্তিতে আছে? তাদের দেশেও তো নানা রকম সমস্যা আছে, শিয়া সুন্নি ঝামেলা, তাদের দেশেও কিন্তু অনেক রাজনৈতিক দলের মধ্যে নিজেদের মধ্যে মারামারি খুনোখুনি চলে, সেটা পাকিস্তান বলো, বাংলাদেশ বলো, বা পৃথিবীর যে কোনো মুসলিম কান্ট্রিতে বলো, সব দেশেই ঘটে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে তুমি যদি তাদের সাথে তুলনা টেনে নিজের দেশকেও ধর্মীয়ভাবে একটা হিন্দু পাকিস্তান বানানোর চেষ্টা করো, সেটা ভারতবর্ষের মানুষ, বিশেষ করে বাংলার মানুষ সেটা মেনে নেবে না। এই কারণেই বাংলাতে তারা ঘাঁটি গাড়তে পারছে না। গত লোকসভাতে যে ধাক্কাটা তারা খেয়েছে, এর আগে তিনশোর উপরে আসন পেয়েছিল উনিশে, এবারে কমে দুশো একচল্লিশে আটকে গেছে বিজেপি। অর্থাৎ আগের বার থেকে ষাটখানা সিট কম পেয়েছে বিজেপি এককভাবে। অর্থাৎ বিজেপির হাওয়া কিন্তু চুপসে গেছে উনিশের পর থেকে। চব্বিশে ধাক্কা। আগামী এই যা ঘটে চলেছে দেশে, দেশের যা আর্থিক অবস্থা এবং ধর্মীয়ভাবে যে সমস্ত নোংরামি তারা করছে, তাতে আগামী কিছুদিনের মধ্যে অর্থাৎ ছাব্বিশের ইলেকশনে, বিধানসভা ইলেকশন বেশিরভাগ রাজ্যে, সেখানে কিন্তু বড় ধাক্কা বিজেপি খাবে, এটা কনফার্ম। আর উত্তরপ্রদেশে লাগাতার যে ঘটনাগুলো তারা ঘটিয়েছে, সেটা কিন্তু অনেক বেশি বিজেপিকে সহ্য করতে হবে। এবং এই বিষয় নিয়ে আগামীকাল আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে কুম্ভ নিয়ে সংসদে যা বাওয়াল চলছে, মানে এক একজন বিজেপি বিরোধী সাংসদরা পুরো ধুনে রেখে দিচ্ছেন তাদের মতো করে। অন্য সময় হলে প্রত্যেক চ্যানেল সংসদের ওই বুলবুল বক্তব্যগুলো দেখায়, এখন কেন দেখাচ্ছে না? কোনো চ্যানেলে দেখাচ্ছে না। আমি তাও চার পাঁচটা ডাউনলোড করে রেখেছি, আপনাদের সামনে সেগুলো বাংলা ক্যাপশন দিয়ে কালকে আপলোড করব, দেখে নেবেন। আর আপনাদের কাছে একটু অনুরোধ, সেটা হচ্ছে আমার চ্যানেলে লোকজন নেওয়া হচ্ছে, নতুন চ্যানেল খোলা হচ্ছে, প্রচুর ইনস্ট্রুমেন্ট কিনতে হচ্ছে, যেটা একটা চ্যানেল চালিয়ে সম্ভব নয়। আপনাদের কাছে আর্থিক সাহায্য জন্য আগেও বলেছিলাম, আগে প্রত্যেক মাসে মোটামুটি একটা ডোনেশন আসতো, তাতে অনেক কিছু কেনা যেত ইনস্ট্রুমেন্ট, কিন্তু লাস্ট কয়েক মাস ধরে সেইভাবে ডোনেশন আসে না। ওই জন্য আপনাদের বারবার অনুরোধ করছি যে অন্তত কিছু ডোনেশন পাঠান। গত মাসে একজন মাত্র ডোনেশন পাঠিয়েছিলেন, আগেরবার গত মাসে একবার পোস্ট করেছিলাম, একজন পাঠিয়েছিলেন মাত্র। তো আজকে একজন পাঠিয়েছেন তিনশো টাকার মতো, বাকি সেইভাবে কোনো রকম ডোনেশন নেই। তো যদি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হয় এবং আর একটু বড় করতে বা এই চ্যানেলটাকে একটু কমার্শিয়ালভাবে আগের থেকে ভালো ভিডিও এখন মোবাইলে করছি যাতে ক্যামেরায় করা যেতে পারে, আরও হাই কোয়ালিটি, আরও এডিটিং, বা কথা বলতে বলতে পাশে যে সমস্ত ক্যাপশন বা ভিডিও ডকুমেন্টগুলো, কারণ অনেকে বলেন আমি ফেক নিউজ বানাচ্ছি, তো পাশে আমি ডকুমেন্টগুলো বা ভিডিও তথ্যগুলো দিতে পারবো, সেই সেট আপটাও করতে গেলেও প্রচুর খরচ। তো আপনাদেরকে অনুরোধ, অন্তত কিছু ডোনেশন আপনার সাধ্যমতো পাঠান। আর ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করুন, কারণ ইউটিউবের এখন নতুন সমস্যা হয়, প্রত্যেক বছর এই মোটামুটি ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি এই টানা তিন মাস আমি দেখেছি গত কয়েক বছর ধরে যে ইচ্ছাকৃতভাবে ইউটিউব পুরনো চ্যানেলগুলোকে নোটিফিকেশনগুলো দর্শকদের কাছে যায় না, অনেকে জানতেই পারে না যে ভিডিও আপলোড হয়েছে বা লাইভ চলছে। সেই কারণে প্রত্যেককে যারা দেখছেন প্রত্যেকে অন্তত ভিডিওগুলো যেগুলো শেয়ার করতেন শেয়ার করে দেবেন, তাহলে পুরনো দর্শকদের কাছেও হয়তো চলে যাবে এবং তারা দেখতে পাবে। আজকের মতো এতটাই। তবে পাপ বাপকে ছাড়ে না, সেটা কারণ আমি একজন আপনাদের মতো ধর্মবিশ্বাসী মানুষ নই, বাস্তববাদী এবং মানবতাবাদী মানুষ। তবে আমি বারবার জীবনের অভিজ্ঞতা দেখেছি পাপ বাপকে ছাড়ে না, এবং সেটা ওই স্বর্গ নরকের গল্প দিয়ে লাভ নেই। বাস্তবে কেউ অন্যায় করলে বাস্তবে বেঁচে থাকা অবস্থাতেই শাস্তিটা পায়, এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা সত্যি। তো আমারও বিশ্বাস এরাও কিন্তু বিজেপিও যোগী মোদী এরাও কিন্তু শাস্তি পাবে, কারণ মানুষ মেরে, হিন্দু মেরে, আবার হিন্দু দরদ দেখানো, মানুষ মেরে দেশভক্তির গল্প শোনানো, অন্য দেশের উদাহরণ তুলে নিজের দেশকে ভুলিয়ে রাখা, দেশের মানুষকে দৃষ্টি বিভ্রান্ত করা, বেশি দিন চলতে পারে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।